আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি লং গাউন কালেকশন। এটা হচ্ছে হ্যাঁ হুররাম ডিজাইনের না নাকি?
নতুন কালার, নতুন, হ্যাঁ নতুন কালার সব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রতিটাই প্রিন্টে কিন্তু একদমই নতুন থাকবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। হুররাম ডিজাইনের এক ছাটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে কিন্তু কোনো লেয়ার হবে না। কোমরে দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে ক্রেপ করা থাকবে, পাশে কিন্তু একটা বেল্ট পেয়ে যাচ্ছেন যেটা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে বাঁধতে পারবেন। বডিটা কিন্তু হচ্ছে এরকম একটু সিকোয়েন্স করা থাকবে, আর হচ্ছে খুবই সুন্দর করে ক্রেপ থাকবে, বাট তারপরে হচ্ছে আপনার শো বাটনও থাকবে, আর হাতারা থাকবে হচ্ছে এরকম আর কি হুররাম স্টাইলের থাকবে এরকম।
সামনে সেম কুচি থাকবে।
আচ্ছা দেখেন কোমরের কুচিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ক্রেপ করা থাকবে,
লংটা থাকবে চুয়ান্ন, বডি ফ্রি সাইজ সম্পূর্ণ,
অনেক ঘেরের মধ্যে থাকবে। লং থাকবে চুয়ান্ন, বডি সাইজ থাকবে ফ্রি সাইজ।
যে কোনো বডি করতে পারবে।
চায়না প্রিন্ট জর্জেটের মধ্যে প্রাইসটা থাকবে প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
যে যেটা নেবেন একটু দূরত্বে স্ক্রিনশট দিয়ে ভিডিও থাকা দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে পার্সেল নিতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের শোরুম এসে নেবেন তারা কিন্তু অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, বা যে ড্রেসটা নেবেন ওটা স্ক্রিনশট নেবেন। আর হচ্ছে আপনার অ্যাড্রেসের হচ্ছে যে অ্যাড্রেসটা দেখাবো ওটাও কিন্তু স্ক্রিনশট দিবেন। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন, আমাদের শোরুমে এসেও নিতে পারবেন দেখে, বা নাম্বারও যোগাযোগ করতে পারবেন। লংটা থাকবে হচ্ছে আপনার চুয়ান্ন, বডি সাইজ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ।
চুয়ান্ন, মাত্র চুয়ান্ন, যে কোনো বডি পড়তে পারবে। হ্যাঁ,
প্রাইসটা থাকবে প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনেক ঘেরের মধ্যে থাকবে আর হচ্ছে এক ছাটার মধ্যে থাকবে, যেটার কিন্তু হচ্ছে কোনো লেয়ার থাকবে না, ভিতরে ইনারটা সেট করাই থাকবে। আপনারা যে যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিবেন শুধুমাত্র। ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় পার্সেল দেওয়া হয়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন অ্যাড্রেসটা স্ক্রিনশট নেবেন আর হচ্ছে চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে আশি নাম্বার দোকানে ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।